একটি আদর্শ চাষির কলার বাগানে রয়েছি, যার আসলে ইচ্ছাশক্তি প্রবল।
এগুলো তো মোটামুটি পরিপক্ক হয়ে গেছে।
উনি চাষাবাদের আধুনিক কলাকৌশলগুলো রপ্ত করার চেষ্টা করছেন, এগুলো ওনার চাষাবাদে প্রয়োগ করার চেষ্টা করছেন। এমন একজন আদর্শ চাষির কাছে এখন রয়েছি, যিনি ইউটিউব দেখে এই কলা বাগানে ব্যাগিং করার একটি পদ্ধতি হাতে নিয়েছেন।
না, পাকার সম্ভাবনা নাই। পাকলে একবার।
পুরো কলা বাগানে ব্যাগিং করে উৎকৃষ্ট মানের কলা তৈরির চেষ্টা করছেন। দেখতে পাচ্ছেন পুরো কলা বাগানে ব্যাগিং করা হয়েছে। যে কলাগুলো বের হয়েছে বা সদ্য বড় হচ্ছে সে ধরনের কলাগুলো তো উনি ব্যাগিং করেছেন। ব্যাগিং করার ফলে ওনার কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে যেটা কস্ট, এটা কিন্তু অনেকাংশে কমে গেছে, যার ফলে ওনার এই ধরনের কলাগুলোর কিন্তু বাজারে অনেক চাহিদা সৃষ্টি হয়েছে। এগুলো তো আসলে মূলত সাগর কলা। দেখতে পাচ্ছেন যে আমাদেরকে আসলে উনি অনেকগুলো গাছের বেগিং খুলে খুলে দেখাচ্ছিলেন যে কেমন হয়েছে। মোটামুটি আসলে পরিপক্ক হওয়ার পথে, আর কিছুদিন পরে এই কলাগুলো সংগ্রহ করা যাবে। বন্ধুরা, আপনারা চাইলেও এই ধরনের ব্যাগিং আপনাদের কলার বাগানে ব্যবহার করতে পারেন উৎকৃষ্ট মানের কলা পেতে, যাতে আপনাদের রোগের প্রকোপ কম হবে।
কোথায়?
সবাই ভালো থাকবেন।
যেটা আঘাত পেয়েছে ওটা পাকে, এমনিতে এগুলো
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।
ভালো আছে, এমনিতে পোকামাকড় কম লাগে।
আজকের মতো এই কলার বাগান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।